স্কুলের চুরির ঘটনায় তদন্তে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত কুকড়াহাটি অঞ্চল এলাকায় সুতাহাটা থানার অন্তর্গত কুকড়াহাটি হাই স্কুল। সেই স্কুলে প্রায় নখানা তালা ভেঙে স্কুলের সামগ্রী চুরি করে। সুতাহাটা থানায় অভিযোগ, তদন্তে পুলিশ। সূত্রে জানা যায়, কুকড়াহাটি হাই স্কুলে নটি তালা ভেঙে স্কুলের ভিতর ঢুকে সিসি ক্যামেরা, হার্ডডিস্ক সহ ড্রয়ারের কিছু অর্থ নিয়ে পালায়। যাওয়ার সময় কয়েকটি আলমারির তালা ভেঙে কাগজ ওলট পালট করে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সোমবার 15ই জানুয়ারি স্কুলের প্রধান শিক্ষক সুতাহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমেছেন সুতাহাটা থানার পুলিশ।
ওই আলমারিটা, ওইটা একটু খুলতে, খোলা ছিল ওটা। এটাই বেশি কিছু করেনি এমন।
মানে এই মুহূর্তে এত গুরুত্বপূর্ণ সমস্ত কিছু খোঁজ করবে না, যখন যেটা দরকার হবে তখন, হ্যাঁ, এখন একসময় মনে পড়ে তখন।
আরে যাই হয়তো সে থানায় জানাবে, সে আসবে না, এবার তারা তো
অনেক দিন ছিল।
তাহলে বক্তব্য কি, তারা কি বলতে চায়? তাহলে লাভ করার মতো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।